আজকে আঙ্গ ময়নার বাপ গরুর মাংস নিয়ে আইছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, ঈদের পরে তো আমাদের এখন তো গরুর মাংস খাওয়া হয় নাই। তো আজকে এই যে দেখেন পাঁচশো টাকার গরুর মাংস নিয়ে এসেছি। তো ময়নার আবেদার মানে খাবার আশা ছিল আপনার ই কি জানি ভুড়ি, তো ভুড়ি তো পাইলাম না, গেতে গেতে দেরি হইলো।
ভুড়ি।
আপনার ডেলি শনিবারে আমাদের এখানে হাটবার হয়, শনিবার দিন মঙ্গলবার দিন হাটবার আর কি। তো আজকে আপনার শনিবার, তো এই যে গরুর মাংস নিয়েছি। তো আবেদা ধরো রান্না করো। তো প্রিয় দর্শক, ওই যে দেখেন আবেদা মাংস প্লাস্টিকে থেকে বাই করতেছে, ঠোঙায় থেকে বাই করো। দুইটা ঠোঙা দিছে না,
হ্যাঁ, দুইটা ঠোঙা দিছে।
বাই করো ডালো।
আজকে গরুর মাংস রান্না হবো।
এই যে দেখেন কতগুলা মাংস, অনেকগুলা মাংস দেখেন।
গাই গরু হার গরু মনে হয় গাই গরু।
না হার গরু, হ্যাঁ দেখি দেওয়া আছে কিরম, আড্ডি কিরকম দিছে
হাড্ডি তো দিছে দুনিয়ার হাড্ডি বেশি, এই যে বেশি বাদ দিয়ে
কো না দুইশো গ্রাম আড্ডি আনা নাই। আলাদা করে আড্ডি দেখি, একটা আড্ডি আলাদা করো আর মাংসটি আলাদা করো। তো প্রিয় দর্শক, এটি মাংস আমাদের এখানে মাত্র পাঁচশো টাকা। তো অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আপনাদের এখানে মাংসের দাম কম, তাহলে আপনারা গরু মাংস খান না কে? তো আমরা কম খাই আর কি, বেশি খাই না। তো এই যে দেখেন বাজারের মাংস তো অত তাও ভালো মাংস দেয় নাই, বুঝছেন। আপনার ধরেন যে ভালো দিছে না দেখি। তো এই যে এটি হাড্ডি দেখেন, এই কটা দুই আড়াইশো গ্রাম হাড্ডি হবো। আর এই যে মাংস দেখেন ভালো হয়েছে না মাংসটা? হ্যাঁ
মাংস ভালো হয়েছে, কোনো আড্ডি এডি
হবো, হাড্ডি দিলে চাকনির হাড্ডি মাকনির হাড্ডি আছে, তা ভালো হয়েছে না।
নাই, আর এডি আড্ডি সবাই যেখানে
এই কষাইকে করলে কি বোঝা, হাড্ডি কম দাও কম দাও তাকে দিয়ে থাকে, তার সিনার হাড্ডি দিছে, চাকনির হাড্ডি দিছে দেখেন। তো ভালো খাই আরাম পান যাবো। সমান সমান দেয় নাই, কম আছে।
এদের ই নাই, বেড়ে গেছে গা।
হুম,
আজকে আঙ্গ ময়নার বাপ গরুর মাংস নিয়ে আইছে। ঈদের পর আর কোনোদিনও মাংস নিয়ে আসে নাই, আজকে প্রথম নিয়ে আইলো গরুর মাংস। এখন আমি কুইডা নিব।
কি গরু গরুর মাংস আনি না, অন্য মাংস কিন্তু আনছি, আবার কেউ না।
মহিষের মাংস হে আনছে, তুমি কি গরুর মাংস আনছো?
মোষের মাংস আনছি ঈদের পরে, আবার গরুর মাংস আনলাম, আবার মুরগির ঠ্যাং খাইছাও, মাছ খাইছাও।
গরুর মাংস হে আজকে আনলাম, আর ঈদের দিন হ্যাঁ আজকে গরুর মাংস আনছে।
তো দেখেন মাংসগুলোর সাইজ ভালোই আছে, একদম লাল টকটকা। তো এখন কুড়ে নাও না।
হ্যাঁ কুইডা নি।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা মাংসগুলো কুড়ে নিতেছে, ভালো করে কুড়ে নিও। হ্যাঁ, কষাইকে কাটা তো বেশি ভালো না, গ্রামে যদি গরু কাটতো তাহলে ওটার কাটা ভালো থাকে।
হুম,
তো বন্ধুরা, পাঁচশো টাকার মাংস হিসাবে ভালোই আছে আপনার দেড় কেজি মাংস। তো আমাদের এখানে দাম কম, তিনশো পঞ্চাশ টাকা কেজি মাংসের দাম, তিনশো পঞ্চাশ টাকা চারশো টাকা। আপনার যেটা মিডিয়াম সাইজ সেটা তিনশো পঞ্চাশ টাকা, আর যেটা আপনার হাই কোয়ালিটি মানে হাড্ডি গুড্ডি কিছু দেবো না, ওটা চারশো টাকা নেই আর কি। তো ভালো আছে না আমাদের মাংস না?
ভালো হয়েছে।
তাড়াতাড়ি গুলো এই মাংস রানবা, তারপরে ভাত খাম।
মাংস রান্ধুন তবে শুনে ভাত খাবে।
হ্যাঁ,
মাছের তরকারি তো রয়েছে।
থাকলে মাংস দেখাম।
মাংস আমার কোড়া শেষ। এখন আমি আদা রসুন পেঁয়াজ এনে আমি সিলাই রেডি করতে আইছি।
এই যে দেখেন বন্ধুরা, আঙ্গনে ধরেন যে এই না পেঁয়াজের দাম বিশ টাকা কেজি, এই মরিচ হইলো আপনার চল্লিশ টাকা কেজি, রসুন আপনার দুশো টাকা কেজি। তো এরকম করে দাম। মাংস খাইলে তো জানেনই আদা রসুন পেঁয়াজ মরিচ সব লাগে, সব তো কয়ে দিলাম।
আমার একটা আদা আনছে,
আদা নেওয়া যাও, আদাও আপনার দুশো টাকা কেজি, আদা রসুনের দাম একটু বেশি।
যেটা ঘেরা দিলাইছে সেটা নিয়ে আইও না, ওটা গারুন।
হ্যাঁ,
মাংস রানবার নিগে ময় মশলা আমি শিলপাটার মধ্যে বাইটা নিব। মশলা বাটা শেষ, এখন আমি মাংসতে দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ কাটা, পেঁয়াজ কাটা নিছি আজকে বাড়ি নাই। গরম মশলা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামচ বাটা, লবণ, শুকনা মরিচের ফাঁকি, রান্ধনি হস, হলদি, সর্ষের তেল দিয়ে মাংস আমি মাহি নেব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা মাংস এখানে দেখেন একবার মাহিয়া বাসনা বেঁকে ফেলাচ্ছে। আর এই যে কারার মধ্যে তেল দিয়ে দিছে। এখন মাংস সোমবার দিবা না? দাও। তো বন্ধুরা এই যে দেখেন আবেদা মাংস সোমবার দিল। বাবা তোমার কড়াই না ছোট হয়েছে, বড় কড়াই আনা নেবো,
একটা বড় করে নিয়ে যাবেন।
দুই তিন কেজি মাংস রান্ধন দেবো না কড়াইতে। খাড়িয়ে সোমবার দিলে।
খাড়াইয়া সোমবার দিলাম সাত মধ্যে
এই যে দেখেন বন্ধুরা মাংস হয়েছে আবেদা, বাবা দেখেন গরুর মাংস খালি বোনা হয়ে গেছে না আবেদা?
ওইসে হয়ে গেছে। নামে নাম
আজকে তো ফট করে হইলো।
কো ফট করি কো হুনকাই চড়াইছি হে আসরা আজানে আগে
তো প্রিয় দর্শক দেখেন আমাদের ঈদের পরে গরুর মাংস আনলাম আর কি। তো ঈদের মধ্যে আনছিলাম আপনার তো দেড় কেজি, তো আজকে আপনার দেড় কেজি আনা হয়েছে। তো অনেক সুন্দর করে রান্না হলো। নুন তো হয়েছে না নাই?
দেহ হ্যাঁ
দশে দেখি
মনে একটা তেল দিলাম, মানে একটা বাড়ি আনা যাও, এটার মধ্যে দিব না যাও।
একটু টেস্ট করে দেখি। আবেদা সুন্দর করে গরুর মাংস রান্না করলো।
আ বাড়ি ওনে দেহ মনে নাকি তেল দিয়ে দি। ধরো
ময়না ময়নাও টেস্ট করবো, আমিও টেস্ট করবো। বাড়িতে আবেদা দেখেন টেস্ট করবার দিচ্ছি।
ধরো তোমার আব্বাক দে,
তো প্রিয় দর্শক এই যে দেখেন মাংস আবেদা নিয়ে এলো, দেখি কীরকম। ময়না ধরো, হাতে থাকো, ফুফারো ফুফারা জোড়াও, খাইয়া কও কিরম টেস্ট হয়েছে।
ধরো মাই দেখবা।
না, মাইরা বাদ দেখাম।
এটা দেখো কি, এটা খেয়ে দাও কি ফেফড়া,
ফেফড়া কোথায়?
এটা খেয়ে দাও।
তো বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন ঈদের পরে গরুর মাংস খাইছেন নাকি। তো প্রিয় দর্শক, আমাদের এখানে তো মন চাইলেই, হ্যাঁ গরম, মন চাইলে আপনি গরুর মাংস খাইতে পারবেন।
ও গরম।
দুইশো থেকে তিনশো টাকা হইলে খাইতে পারবেন। তো আপনার এক কেজি না আনতে পারলেও হাফ কেজি খাইতে পারবেন। তো বাংলাদেশে বাইরে আপনাকে তো খেতে অনেক কষ্ট হয়, সাতশো আটশো টাকা কেজি।
আঙ্গু বেটা এখন
আপনাকে দাওয়াত রইলে আপনারা আসবেন নাকি দাদা?
হ্যাঁ, আমার গরুর মাংস তরকারি হয়ে গেছে, আপনাকে দেওয়ার থাকলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, দেখলেন আবেদার সুন্দর করে মাংস রানলো। তো আবেদাও ভিডিও শেয়ার দিছে, তো আমিও শেয়ার দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ওহো, টেস্ট করে খাই দেখি, এটা খাই দেখালাম না আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি গরু
খান নাই, আমি কোন থেকে তেল খাইতেছি।
খাইতে চাও?
হ্যাঁ
হুম, সুন্দর হয়েছে।
গরম না আব্বা?
হ্যাঁ।
ও।